বাঙালি স্পেশাল রান্নাঘরে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি মাছের ঝাল রান্না করে দেখাবো। সুরপাই মাছ বা কাজলগৌড়ি মাছ যাকে বলেন, একই নাম। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচো, টমেটো কুচো, পেঁয়াজ কুচো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, গোটা গরম মশলা আছে। এখানে সুরপাই মাছ বা কাজলগৌড়ি মাছ এই ভেজে রেখেছি আমি, এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, ঠিক যেভাবে খায় ঠিক সেইভাবে দেখাবো। রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, ক্যামেরাটা ডিস্টার্ব হচ্ছে কেন যে কী জানি, ঠিক দেখা যাচ্ছে না, আমার চার চোখ আবার দেখা যাচ্ছে না। প্রথমে আদা রসুন গোটা গরম মশলাটা নিয়ে নেব। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। দিয়ে দেবো এখানে আপনার হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটা মিহি একটা পেস্ট বানিয়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা আমার গরম হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে আর ভিডিওটা পুরোটাই দেখবেন, কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো এখানে গোটা জিরে, একটা তেজপাতাকে আমি দু টুকরো করে কেটে দিচ্ছি, গোটা গরম মশলা কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচো, পেঁয়াজ ভাজার সময় লবণটা আমি দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দিলাম বন্ধুরা, আশা করি আর লাগবে না। পেঁয়াজটাকে আমি দু তিন মিনিট আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো টমেটো আর মশলাটা।
মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো, মশলা অনেকটাই লেগে রয়েছে। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি মিনিমাম আরও আমি তিন চার মিনিট ধরে গ্যাস মিডিয়ামে দিয়ে কষবো। গ্যাস মিডিয়ামে দিয়ে রান্নাটা করবেন। যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যত সুন্দর করে মশলা দিয়ে কষবেন বন্ধুরা ততটাই সুন্দর হবে খেতে। ঠিক আমি গ্যাস কিন্তু একদম মিডিয়ামের থেকে একটু লোতে করে দিয়েছি, মিডিয়ামের থেকে আর একটু কমিয়ে দিয়েছি যাতে মশলাটা যাতে না পুড়ে যায়। এবার একটু কষি কষি একটু রান্না করবেন, মানে যাকে বলে রসিয়ে কষিয়ে রান্না, খুব দারুণ লাগে। তো বন্ধুরা একটু দেখতে সুন্দর করার জন্য একটু কাশ্মীরি চিলি পাউডার একটু দিলাম, একটু দেখতে সুন্দর হবে, কালারটা সুন্দর হবে। আমি দিই না সচরাচর, দিই না, এই যে একটুখানি দিলাম যাতে কালারটা সুন্দর হয়। এই যে কাশ্মীরি মির্চি, মানে ঝাল হবে না, কালারটাই আসবে, সামান্য দিলাম। দেখেন বন্ধুরা দিতেই কালারটা কত সুন্দর চলে এলো। এই কষানোর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল, একদম ফুটন্ত জল। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। সুন্দর করে আমার কষানো তো হয়ে গেছে, আরও এক মিনিট একটু কষিয়ে নেবো, আর এক মিনিট, তারপর একদম ফুটন্ত গরম জল আমি ঢেলে দেবো। দারুণ সেন্ট বেরিয়েছে। দিয়ে দেবো এখানে একদম ফুটন্ত জল, দিয়ে একটু এক মিনিট ফুটিয়ে নেবো, তারপর আমি মাছটাকে দিয়ে দেবো। এক মিনিট ফোটাবো। তো বন্ধুরা এক মিনিট ফোটানো হয়ে গেছে, এরপর দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট ফোটাবো। দিয়ে দিলাম। আর এর উপরে আমি ধনে পাতাটা দিয়ে দেবো, যেহেতু ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। দিয়ে দিলাম, দেখেন বন্ধুরা, দিয়ে আরও আমি পাঁচ মিনিট এটাকে ফোটাবো। তো বন্ধুরা পাঁচ মিনিট আমি ফোটাইনি, তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তিন মিনিট ফোটানোর পর আমি মাছগুলো তুলে নেব। মাছগুলোকে আমি তুলে নিয়েছি, দেখেন। এবার গ্রেভিটাকে আমি আরও তিন মিনিট এটাকে ভালো করে সুন্দর করে একটু ফুটিয়ে নেব। তিন চার মিনিট এটা আমি গ্রেভিটাকে এভাবে ফুটিয়ে নেব। যেহেতু মাছ থাকলে ভালো করে আমি নাড়তেও পারছি না, মাছটা মাছ যদি ভেঙে যায়, ওই জন্য মাছটা আমি তুলে নিলাম। এবার এবার তিন মিনিট কি চার মিনিট আমি গ্রেভিটাকে এভাবে ফুটিয়ে নেব মিডিয়াম গ্যাসে। তো বন্ধুরা আমার এটা ফোটানো হয়ে গেছে, চার মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ফের মাছটাকে ঢেলে দেব।
দিয়ে দিয়েছি, খুন্তির সাহায্যে দিয়ে দিতে হলো, পড়ছিল না। এবার এটাকে আমার আরও এক মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেব। হয়ে গেছে বন্ধুরা আমার মাছের ঝালটা। এবার এটাকে নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর, এইভাবে বানিয়ে খাচ্ছেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন বন্ধুরা।